আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সেভেন সেভেনের পক্ষ থেকে। আজকে গাড়িটির নাম হচ্ছে হিনো ওয়ান সেভেন থ্রি, শ্যামলী পরিবহনের একটি বাস। গাড়ির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার। গাড়িটি ওইরকম ফ্রেশ কন্ডিশন রয়েছে আলহামদুলিল্লাহ, দেখলেই বোঝা যায়, দেখলেই সব কিছু মোটামুটি একটা ধারণা নেওয়া যায়। সবাইকে স্বাগত জানাই প্রবাসী ভাইদের, যে ভাইরা আমাদেরকে এই শ্যামলী পরিবহন তারপরে হিনোর চ্যাসিস আনার জন্য রিকোয়েস্ট করছিলেন, তাদের জন্য নিয়ে আসলাম। প্রবাসী ভাইরা কেমন আছেন অবশ্যই কমেন্ট কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা সকলেই। ভিতরের কন্ডিশন দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ, ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ রয়েছে, সিটের কন্ডিশন, ডেকোরেশন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো কন্ডিশন রয়েছে। আর গাড়িটি নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, মালিকের লগে কথা বলে যোগাযোগ করে নেবেন। আর দক্ষতা একটা মিস্ত্রি নিয়ে যাবেন গাড়ি দেখতে, গাড়ি ওভারঅল চালিয়ে তারপরে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িটি কিনবেন, সেটা হলো আমাদের কথা। আমরা মূলত অ্যাড দিয়ে থাকি, যারা অ্যাড দিয়ে চান তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো মাধ্যমে, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।